একবার আসবো। এই মুহূর্তে আমি একটা জিনিস দেখাবো দর্শকদের, আমি যেটা বলে শুরু করেছিলাম, আমি আরো একবার সেট টুতে যাব এবং সেখানে দেখাবো একটা গ্রাফিক্স টাইমলাইন দর্শকদের মনে করার জন্য। তারপর প্রত্যেকের কাছে আসবো, ছজনের কাছে। এই মুহূর্তে টাইমলাইনটা আমি আরো একবার দেখাবো, যে টাইমলাইনটা দর্শকদের মনে করিয়ে দিই, বাংলাদেশের থেকে যে দর্শকরা দেখছেন, ভারত থেকে যে দর্শকরা দেখছেন, এই মুহূর্তে টাইমলাইন জুলাই ষোলো তারিখের কথা মনে করুন বাংলাদেশের বন্ধুরা, ভারতের বন্ধুরা, বাংলার যারা দর্শক, পুলিশ আন্দোলনকারীর সংঘর্ষে প্রথম ছজনের মৃত্যুর খবর আসে, তার আগে থেকেই আন্দোলন চলছিল। এরপরে জুলাই উনিশ দেশ জুড়ে কারফিউ ঘোষণা করে বাংলাদেশ সরকার, বলা হয় কোনো আন্দোলন এভাবে হবে না। একুশে জুলাই বাংলাদেশের সুপ্রিম কোর্ট রায় দেয় যে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে কোটা, সাত শতাংশ ভাগ করে দেওয়া হয় অন্যান্য কোটা। এরপরে কোটা সংস্কারে সরকারের বিজ্ঞপ্তি দেয় জুলাই তেইশ, তারপর তো আন্দোলন শেষ হয়ে যাওয়ার কথা। কোটার জন্য যে ছাত্ররা আন্দোলন করছিলেন তারা তো পেয়ে গেলেন যা পেলেন, তাই হলো আন্দোলন প্রত্যাহার করলেন ছাত্ররা। আমি দর্শকদের, আমি আমার গেস্টদেরও বলবো, আলোচনা করছেন যারা, তাদের প্রশ্ন করব যে জুলাইয়ের আঠাশ তারিখ যদি আন্দোলন প্রত্যাহার করে নিয়ে থাকে ছাত্রছাত্রীরা, তাহলে এই আন্দোলন আবার শুরু হলো কি করে, কারা করছে? দেখবো পরের স্লাইড। আগস্ট এক নিষিদ্ধ হলো জামাত শিবির, গোটা জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা বাংলাদেশে। তারপরে চিড়বিড়িয়ে উঠলো এক পক্ষ। আগস্ট দু তারিখ সরকার ফেলার ডাক দিল বিএনপি। এবং বিএনপি কেন চিড়বিড়িয়ে উঠলো জামাতকে নিষিদ্ধ ঘোষণা করার পর? কারণ হাসিনা বলছেন দুজনের দুটি দলের মধ্যে, দুটি সংগঠনের মধ্যে যোগ। আগস্ট তিন তারিখ ফের জঙ্গি আন্দোলন শুরু হলো। আমরা এই মুহূর্তে দর্শকদের প্রশ্ন করেছিলাম, আমরা দর্শকদের প্রশ্ন করেছিলাম, আমি ইউটিউব পোলটা, আমি ফেসবুক, ইউটিউব, এক্স হ্যান্ডেলের পোলটা একবার বলবো, তারপর আলোচনায় আসবো। আমরা প্রশ্ন করেছিলাম জামাতিদের জঙ্গিপনায় বিপদ কি এই বঙ্গে বাড়ছে? এই নিয়ে আমি যাব, আমার আলোচনা করছেন যারা গেস্টরা তাদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম এই বঙ্গেও কি বিপদ বাড়ছে, কি বলছেন তারা? ফেসবুক এই মুহূর্তে আমি যদি স্ক্রিনে নেওয়া যায় গোটা পোল, এই মুহূর্তে ফেসবুকে হ্যাঁ বলছেন আটাত্তর শতাংশ, অর্থাৎ বঙ্গে বিপদ বাড়ছে। কেন বাড়ছে আমি যাব, আমার আলোচনা করছেন যারা তাদের সঙ্গে যাব এবং প্রশ্ন করব। ইউটিউবে হ্যাঁ বলছেন বিরানব্বই শতাংশ, বলছেন হ্যাঁ বঙ্গে বিপদ বাড়ছে, জামাতিদের জঙ্গিপনা, এই যে জঙ্গিরা জঙ্গিপনা করছে বাংলাদেশে, তাতে বঙ্গে বিপদ বাড়ছে। আর এক্স হ্যান্ডেলে কতজন বলছেন জানেন? দেখুন একশো শতাংশ বলছেন হ্যাঁ বঙ্গে বিপদ বাড়ছে। আমি ফিরবো আলোচনায়। কর্নেল, আমাদের বাংলার মানুষ, দেশের মানুষ বিশ্বাস করেন কোথাও না কোথাও বাংলার বিপদ বাড়ছে। কর্নেল, কোথাও বিপদ বাড়ছে, কারণ পারকোলেট হয়েও আসতে পারে এইদিকে, কি বলবেন?
আপনি কত আপনি কত সুন্দরভাবে জুলাই মাসে সব ঘটনাটা আপনি দিয়েছেন, এখানে চিত্রিত করেছেন।
প্রত্যেকের কাছে যাব ছোট ছোট করে।
একটা জিনিস ভুলে গেলেন, জুলাই থার্টিন Prime Minister Sheikh Hasina China গিয়েছিলেন, ওখান থেকে জার্নিটা ফেরত চলে এসছেন।
Yes,
এখানে যে যে বাংলাদেশে হচ্ছে, যেটা আপনি বলছেন জামাত ইসলাম, ওখানকার communist party, they are under finance by the China. ওরা চাইছে যে bangladesh ডিস্টেবিলাইজ হওয়া। আমরা এখানকার যে আছি, আমরা যে এই যে পশ্চিমবঙ্গে বসে আছি, we need to be sensitive toward Bangladesh. ওদের army one of the most modern army, let's not question their credential.
okay,
ওরা পাবলিকের সঙ্গে আছে, ওরা গুলি ফায়ারিং করবে না, ওরা হিউম্যান রাইটস।
হ্যাঁ যাচ্ছি প্রত্যেকে।
এখন ওদের কথায় আমরা নাক গলিয়ে জানেন কি হবে, ওরা আবার ভেরি সেন্সিটিভ, ওরা আমাদের চ্যানেলও ওয়াচ করছে কি আমরা কি বলছি।
বেশ, দ্রুত যেতে হবে সবার কাছে। Debashis Babu, okay
We must stand by the Bangladesh, we must stand by the Sheikh
আমাদের একটা একদম একদম
okay colonel, Debashis Babu, yes we stand by Bangladesh.
Hasina, we must stand by the democratic values of Bangladesh.
দেখুন, বাংলাদেশের
Colonel Debashis Babu, বঙ্গে কি বিপদ
না না, এক মিনিট এক
বাংলাদেশের
বাড়ছে?
মিনিট এক মিনিট, দেবাশিস বাবুর
বাংলাদেশের ইন্টারনাল
আচ্ছা
একটা কথা আমি জবাব দিয়ে
বাংলাদেশের
আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড এক
দিই,
বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স।
সেকেন্ড, দ্রুত দ্রুত দ্রুত,
দেবাশিস বাবুকে আমি একটা কথা জবাব দিয়ে দিই। আজ কি ওনার কনস্টিটিউশন সেকুলার?
হ্যাঁ
জলিল সাহেব বলেছিলেন যে state religion will be Islam, which was challenged in their High Court, which retained.
Okay
So constitution is secular and
ঠিক আছে,
ঠিক আছে, ওকে দ্রুত।
state religion is Islam. One of the secular
বাংলায় কি বিপদ
হ্যাঁ ঠিক আছে,
state of the sub.
বাড়ছে? Colonel একটু থাকুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বাংলায় বিপদ বাড়ছে, আসবো আপনার কাছে।
দেখুন, বাংলাদেশ বাংলাদেশে যেটা ঘটছে তার ডাইরেক্ট একদম সরাসরি ইম্প্যাক্ট পড়বে ওয়েস্ট বেঙ্গলের উপরে, তারপরে পড়বে একটুখানি আসামের উপরে, তারপরে পড়বে ত্রিপুরায়।
হ্যাঁ, কিভাবে? দ্রুত। হ্যাঁ,
দেখুন, ডাইরেক্ট এই জন্য পড়বে কেন, দুর্ভাগ্যবশত এটা আমাদের মানে দুর্ভাগ্য যে পশ্চিমবাংলায় এমন একটা সরকার রয়েছে যে খাগড়াগড় কালিয়াচক থেকে শুরু করে পুরোপুরিভাবে জামাতিদের দ্বারা পরিচালিত সরকার। আমি নিরপেক্ষভাবে দাবি করে বলছি যে জামাতিদের সমর্থনে এই সরকার।
আরে কাশ্মীরে এত সেনা হত্যা হচ্ছে,
আসছি তো, আসছি তো,
তা না হলে আমি শেষ করি, বাইশে জানুয়ারি বাইশে জানুয়ারি যখন রাম মন্দির উদ্বোধন হচ্ছে, রাম মন্দিরের দিন
তাহলে আপনার এই ইন্ডিয়ার সরকার কি পাকিস্তানের সঙ্গে জড়িয়ে আছে নাকি? হ্যাঁ মশাই, হ্যাঁ পুলওয়ামা হত্যাকাণ্ড এখন পর্যন্ত বার করতে পারেননি,
আসবো। সৌরভপ্রিয় বাবু উত্তর
বাইশে জানুয়ারি
কেন পারেননি?
দেবেন, এক সেকেন্ড,
বাইশে জানুয়ারি বাইশে জানুয়ারি রাম মন্দিরের দিন গোটা ভারতবর্ষে গোটা ভারতবর্ষে একমাত্র কলকাতায় পার্ক সার্কাসে, কলকাতা পার্ক
হ্যাঁ, তার মানে পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে নরেন্দ্র মোদী হাত মিলিয়ে রাজনীতি করছে, ভোটের রাজনীতি। হ্যাঁ,
এক সেকেন্ড,
সার্কাস একমাত্র ভারতবর্ষে কলকাতা পার্ক সার্কাসে বাইশে জানুয়ারি উর্দুতে ভাষণ দেওয়া হয়েছে, মুসলমানদের তোষণের ভাষণ
আপনি এত ফালতু কথা বলবেন না তো। আগে পুলওয়ামা হত্যার জবাব দিন, এতগুলো
আসছি, এক সেকেন্ড সৌরভপ্রিয়,
দেওয়া হয়েছে।
জঙ্গি হত্যা হয়েছে, জবাব দিন।
গোটা পশ্চিম বাংলায় যেইভাবে
নরেন্দ্র মোদী ভোটে জেতার জন্য
সৌরভপ্রিয় বাবু এক মিনিট, এক মিনিট, আসি।
হিন্দুরা নিগৃহীত হচ্ছে এবং পশ্চিম বাংলার যে সরকার, পশ্চিম বাংলার সরকার পরিপূর্ণভাবে জিহাদি আর জামাতিদের সমর্থনে রয়েছে।
এই জঙ্গিদেরকে হত্যা করিয়েছে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে, বলবেন এটা মোদী হাত মিলিয়েছে, এটা বলবেন আপনি? হ্যাঁ, আপনারা পাকিস্তানের সমর্থনে আমাদের দেশের সেনাদেরকে হত্যা
এর জন্যে পশ্চিম বাংলার উপরে সবচেয়ে বেশি আক্রান্ত পশ্চিম
বেশ,
করিয়ে ভোটে জেতার
বাংলা হবে।
আমি সৌরভপ্রিয় বাবুর
রাজনীতি করেছেন,
এই অশনি সংকেত আমাদের সামনে
কাছে যাব।
রাজনীতি করেছেন আপনারা।
রয়েছে।
আমি শুনলাম সৌরভপ্রিয় বাবু বলছেন মোদি পাকিস্তানের সাথে হাত মিলিয়ে সরকার চালাচ্ছে, এটা বললেন তো?
না না, আমি বলছি পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ওনার কথা অনুযায়ী তাহলে তাহলে আমি বলবো পুলওয়ামা যেটা হত্যা হয়েছে
কি বললেন? হ্যাঁ,
আপনি আবার ভালো করে শুনুন, আপনি আবার ভালো করে শুনুন কি বলা হয়েছে।
ভোটের রাজনীতি করতে গিয়ে পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে হাত মিলিয়েছে,
বাংলাদেশের
আচ্ছা ঠিক আছে, দ্রুত।
জিজ্ঞেস করছি, বলুন
জামাতি জিহাদিদের,
আচ্ছা সৌরভপ্রিয় বাবুর থেকে শুনে নি দ্রুত,
হ্যাঁ কি না,
বাংলাদেশি জামাতি
আমার
জানতে চাই।
জিহাদিরা পশ্চিম বাংলায়।
সময় কম, তিরিশ সেকেন্ড করে, তিরিশ সেকেন্ড। সৌরভপ্রিয় বাবু এক সেকেন্ড, কেউ কথা বলবেন না। সৌরভপ্রিয় বাবু তিরিশ সেকেন্ড প্রত্যেকের শেষ কমেন্ট। সৌরভপ্রিয় বাবু,
আমি বলতে চাইছি যে এই ধরনের যদি কোনো জঙ্গি আন্দোলন যদি হয়ে থাকে, সেটা শেখ হাসিনা বুঝবে, তাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ তিরিশ সেকেন্ড।
কিন্তু আমাদের দেশের প্রতি যদি কোনো থ্রেট আসে, তার জন্য কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার উভয় হাত মিলিয়ে এর লড়াই করবে, এর প্রতিবাদ করবে। তার কারণ আমরা চাই বাংলাদেশে শান্তি
হুম
তাহলে একবার আগে স্টেটমেন্ট দিলেন কেন?
ফিরুক, ভারতবর্ষ। আপনি ভাই, আমি ইয়ে আজাদি ঝুটায় দলের সঙ্গে কথা বলি না, ইয়ে আজাদি ঝুটায় দলের সঙ্গে কথা বলি না, এই সিপিএম এর সাথে কথা বলি না, হারিয়ে যাওয়া শূন্য সিপিএম দল।
দ্রুত দ্রুত শেষ করুন, শেষ করুন, শেষ করুন, শেষ করুন।
আমি বলতে চাইছি আমরা চাই শান্তি ফিরুক বাংলাদেশে, আমান ফিরুক, ভারত বাংলাদেশ সম্পর্ক ভালো থাকুক।
বেশ, মৈনাক তিরিশ সেকেন্ড।
আমাদের বর্ডারের কাছে অনেকগুলো জেলার বিস্তীর্ণ এলাকা যেখানে প্রশাসন বলে কার্যত কিছু নেই, প্রশাসন পৌঁছতে পারে না, সেইখানের বর্ডার এত বেশি পোরাস, এত বেশি সেখান থেকে অনুপ্রবেশ করা সম্ভব যে যে কোনো সমস্যা যখন বাংলাদেশে হয় তার প্রভাব কিন্তু এখানেও পড়ে। আরেকটা কথা, আমরা যখন এখানে টিভিতে বসে বলছি, বাংলাদেশকে নিয়ে কথা বলছি বা বাংলাদেশের আর্মি সরকার নিয়ে কথা বলছি, এইটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, it's a very fine line, ওদের অভ্যন্তরীণ ব্যাপার এবং আমাদের দেশের ঘোষিত নীতি, আমাদের যে পঞ্চশীল নীতি বা আমাদের যে ঘোষিত ফরেন পলিসি আছে, আমরা অন্য দেশের কাজে সরাসরি হস্তক্ষেপ করতে পারি না, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে।
বেশ বেশ, তো অঙ্কন তিন মিনিট, এই তিরিশ সেকেন্ড, তারপর আমি যাব বাদশার কাছে।
দেখুন, প্রথম কথা বলছি যে যখন আমরা দেখতে পাই যে এ রাজ্যের শাসক দল সিমির নেতাকে রাজ্যসভায় পাঠায়, আমরা যখন দেখতে পাই এ রাজ্যের শাসক দল খাগড়াগড়ের জামাত যোগকে উড়িয়ে সেটার মধ্যে রয়ের ষড়যন্ত্র খুঁজে পায়, আমরা যখন দেখতে পাই একটু আগে সৌরভদা বলছিলেন রাজ্য আর কেন্দ্রকে হাত মিলিয়ে একসাথে লড়তে হবে, সেই সময় আমরা যখন দেখতে পাই বিএসএফকে ধর্ষক থেকে শুরু করে অত্যন্ত কুরুচিকর আক্রমণ করা এই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে, সেনাবাহিনী যদি মানে রুট মার্চ করে সেটাকে বলা হয় সেনা অভ্যুত্থান হয়ে গেল আমার সরকারের বিরুদ্ধে।
হ্যাঁ
এই যদি এই রাজ্যের শাসক দলের নেচার থাকে, ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে এই রাজ্যটাকে রসাতলে পাঠিয়ে দেবে, কারণ ভোট ব্যাংকটা
বেশ
তিরিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড
বেশ বেশ বেশ, দশ সেকেন্ড দিলাম, আর বাদশার
এই রাজ্য সরকারের কাছে সব থেকে আগে।
দশ সেকেন্ড, আমার দশ সেকেন্ড, আপনার টাইম, আমার আমার দশ, আপনার তিরিশ সেকেন্ড আছে, আমার দশ সেকেন্ড।
কাছে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ তিরিশ সেকেন্ড দেবো। হ্যাঁ হ্যাঁ,
একটা তথ্য দিয়ে দিই, রায়গঞ্জ যেটা চিকেন নেক, সেখানে বিস্তীর্ণ বর্ডার এলাকাতে তৃণমূলের সমর্থনে বিভিন্ন লোকেরা, কথাটা শেষ করে দিতে দিন না, আরে আপনি চুপ করুন না।
এক মিনিট, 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 হোল্ড হোল্ড,
রায়গঞ্জে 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 বিভিন্ন এলাকাতে বিভিন্ন এলাকাতে বিএসএফ বিএসএফ এর, আরে এক মিনিট, আরে এক মিনিট, আরে এক মিনিট, বিএসএফ এর বিএসএফ এর যে আউটপোস্ট, বিএসএফ এর যে আউটপোস্ট,
ঠিক ঠিক, দ্রুত শেষ করুন, এক মিনিট শেষ করুন।
ও পাকিস্তানি জঙ্গি আসামের
সেই আউটপোস্টের জন্য জমি দেওয়া হয় না।
বেশ বুঝলাম, তিরিশ সেকেন্ড বাদশা,
বর্ডারে আসে না,
বিএসএফ এর আউটপোস্টের জন্য জমি দেওয়া হচ্ছে।
হোল্ড হোল্ড, তিরিশ সেকেন্ড বাদশা, হোল্ড হোল্ড, তিরিশ সেকেন্ড বাদশা।
আমি শেষ করি না, না আর এক সেকেন্ড।
না না না, আর সময় নেই, সময় নেই, সময় নেই,
আমি একটু বলবো, আমাকে একটু বলতে দিন।
রায়গঞ্জে বিএসএফ এর আউটপোস্টের জন্য জমি দেওয়া হয় না, হচ্ছে না, কোর্ট কেস করা হয়েছে, তৃণমূল কোর্ট কেস করেছে।
জমি দেওয়া হচ্ছে না, বুঝলাম, বাদশা বলো। হোল্ড হোল্ড,
কিশলয়দা, আমি একটা কথা বলতে চাই। এই যে ছাত্র আন্দোলনের নাম করে যা হলো এবং আঠাশ তারিখের পরে আবার জামাতদেরকে নিষিদ্ধ ঘোষণা করার পর যা যা চলছে বাংলাদেশের বুকে, এই আন্দোলন পরে এই ঘটনা প্রমাণ করে দিচ্ছে এটা জঙ্গি গোষ্ঠীদের। এবং তার পরবর্তী সময় যখন শেখ হাসিনা বলছে যে আমি বসতে চাই, তখন ওরা বসতে চাইছে না, সমাধান করতে চাইছে না। তার মানে বোঝা যাচ্ছে তারা সমাধান করবে না। আর এ রাজ্যের মুখে এই তৃণমূলের সঙ্গেই এদের আতাত, গোপন আতাত তা স্পষ্ট। এবং এই স্পষ্ট আতাত থেকে বোঝা যাচ্ছে রত্না বিশ্বাসরা বলছে যে ভোটার কার্ড করতে দাও, ভোটার কার্ড
বেশ, একদম শেষ, সময় শেষ, আলোচনা শেষ করতে হচ্ছে। হোল্ড, অডিও আমি কয়েকটা ছবি দেখাবো, ছবি দেখাবো, ছবি দেখাবো, আলোচনা শেষে ছবি দেখাবো। এই মুহূর্তে bangladesh দাউ দাউ করে জ্বলছে, ছবি এই মুহূর্তে প্লাজমা ছবি, bangladesh দাউ দাউ করে জ্বলছে। আপনারা যারা bangladesh থেকে দেখছেন, আপনারা যারা ভারত থেকে দেখছেন কিংবা অন্য কোনো দেশ থেকে দেখছেন, তারা বুঝুন এটা কোনো আন্দোলন নয়। তারা বুঝুন এর পিছনে প্ল্যান রয়েছে আমার, আপনার, সবার স্বাধীনতা থেকে, ভাবনা চিন্তা থেকে, সংস্কৃতি থেকে সব কিছুকে এফেক্ট করার জন্য, সব কিছু কেড়ে নেওয়ার জন্য একটা বৃহৎ পরিকল্পনা চলছে। সেই পরিকল্পনা আজ আমি, আপনি, আমরা সবাই ভেস্তে দিয়ে আসুন। এবং এই জঙ্গিপনা যারা করছে, যে জঙ্গিরা, তাদের ধিক্কার জানাই এবং বলি একটাই কথা, ছি ছি ছি।